লাল সবুজের পতাকার তলে আমরাই দুর্জয়, লাল সবুজের পতাকার তলে আমরাই দুর্জয়।
আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আরও একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসছে। আপনারা কিন্তু মূল যে বিজ্ঞপ্তি সেটি কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে ষোলো সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। তো এই বিজ্ঞপ্তি যাবতীয় বিষয় নিয়ে কিন্তু কথা বলবো, আপনারা কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন কিনা এবং আপনার শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন পড়বে ইত্যাদি বিষয় নিয়ে কিন্তু কথা বলবো। তো আপনাদের কাছে একটু অনুরোধ থাকবে, সেটা হচ্ছে আপনারা একটু ধৈর্য নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু বিস্তারিত বিষয় বুঝতে পারবেন। তো এই বিজ্ঞপ্তির এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ক্রমিক নং, পদের নাম, মাসিক সম্মানী, পদের সংখ্যা, বয়স, নিয়োগ বিধি, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। তো এই বিজ্ঞপ্তির প্রথম যে ক্রমিকটি রয়েছে ক্রমিক নং এক দেখতে পাচ্ছেন স্কিল্ড ওয়ার্কার। এখানে দেখতে পাচ্ছেন বেতন হবে আপনার বিশ হাজার টাকা এবং এখানে দশটি পোস্ট রয়েছে। বয়স দেখতে পাচ্ছেন সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ হলে আবেদন করতে পারবেন। এবং এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার যে বিষয়টি রয়েছে, মাসিক সম্মানিত প্রকল্প মেয়াদকালীন সময়ের জন্য অস্থায়ী ভিত্তিতে নিয়োগ প্রদান করা হবে। যোগ্যতা ক ন্যূনতম এসএসসি বা ভোকেশনাল বা সমমান পাস, অর্থাৎ আপনি যদি এসএসসি পাস করে থাকেন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন, সেটা ভোকেশনাল হলেও চলবে। বা আপনারা যদি মাদ্রাসা লাইন থেকে পরীক্ষা দিয়ে থাকেন এসএসসি সমমান হলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। তো এরপরে খতে দেখতে পাচ্ছেন ড্রাইভিং লাইসেন্সধারী প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। এই বিষয়টি হচ্ছে আপনাদের যাদের ড্রাইভিং লাইসেন্স রয়েছে তারা আবেদন করলে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, কিন্তু যাদের নাই তারাও কিন্তু আবেদন করতে পারবেন। এখানে কিন্তু কর্তৃপক্ষ উল্লেখ করেছেন, অর্থাৎ যাদের আছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে এবং অন্যান্যরাও কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। গত দেখতে পাচ্ছেন বয়স তিরিশ জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর, অর্থাৎ আপনার তিরিশ জুন দুই হাজার পঁচিশ তারিখ ধরে আপনার বয়স যদি বত্রিশের নিচে হয় তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন, সেটাও কিন্তু কর্তৃপক্ষ উল্লেখ করে দিয়েছেন। তো আশা করছি বিজ্ঞপ্তির যে বিষয়টি সেটি বুঝতে পেরেছেন। একটি বিষয় হচ্ছে এই বিজ্ঞপ্তিটা অনেক ছোট্ট একটি বিজ্ঞপ্তি। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন দশজন লোক নিয়োগ করা হবে এবং একটি পোস্টে কিন্তু লোক নিয়োগ করা হবে। পোস্টের নাম হচ্ছে স্কিল্ড ওয়ার্কার। এখানে কিন্তু আপনি এসএসসি পাস করলে বা এসএসসি সমমান পাস করলে আবেদন করতে পারবেন। তো বিষয়টি বুঝতে পেরেছেন। তো এরপর হচ্ছে আপনি কবে থেকে আবেদন করবেন, কিভাবে আবেদন করবেন সে বিষয়টি কিন্তু আমি এখন বলে দিব। তো এখানে আপনি কিন্তু নিচে দেখতে পাচ্ছেন আবেদনপত্র প্রেরণের নিয়মাবলী বা শর্ত সমূহ। এক, সাদা কাগজে কম্পিউটার টাইপকৃত ক প্রার্থীর নাম, পিতা বা স্বামীর নাম, মাতার নাম, জন্ম তারিখ, পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের তারিখের বয়স, বর্তমান ঠিকানা, মোবাইল নম্বর ও ইমেল সহ স্থায়ী ঠিকানা, নিজ জেলা, জাতীয়তা, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা ইত্যাদি উল্লেখপূর্বক আগামী ছয় আট দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচ ঘটিকা পূর্বে প্রকল্প পরিচালক দেশ বিদেশ কর্মসংস্থানের জন্য ড্রাইভিং প্রশিক্ষণ প্রদান, প্রথম সংশোধিত শীর্ষ প্রকল্প জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো, উননব্বই বাই দুই আটতলা, কাকরাইল, ঢাকা এক হাজার বরাবর আবেদনপূর্বক উক্ত ঠিকানায় রেজিস্টার্ড বা ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছাতে হবে। অর্থাৎ আপনি কিন্তু দেখতে পাচ্ছেন এখানে ঠিকানা দেওয়া রয়েছে, অর্থাৎ ঠিকানার পাশাপাশি এখানে একটা তারিখ দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন যে ছয় আট দু হাজার পঁচিশ, এই তারিখ ধরে যদি আপনি আবেদনটি করেন এই তারিখের ভিতরে আপনাকে আবেদনটি করতে হবে। এবং আপনাকে দেখতে পাচ্ছেন যে রেজিস্টার্ড বা ডাকযোগ বা কুরিয়ার সার্ভিসের তিনটি পদ্ধতিতে কিন্তু আপনি আপনার আবেদনটি পৌঁছাতে পারবেন। কোথায় পৌঁছাবেন সেটাও কিন্তু দিয়ে দিয়েছেন, দেখতে পাচ্ছেন শীর্ষ প্রকল্প জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো উনসত্তর বাই দুই আটতলা কাকরাইল ঢাকা এক হাজার, এই বরাবর কিন্তু আপনাকে আপনার আবেদনটি পৌঁছাতে হবে। তো এরপর আরো কিছু কথা বলা রয়েছে, এগুলো আপনি একটু দেখে নেবেন। তো বিষয়টি কিন্তু আপনারা স্পষ্ট এবং ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন এবং ভিডিওর কোনো বিষয় যদি আপনার বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আপনি এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু আপনাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার unemployed B D twenty three YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এছাড়া আমার চ্যানেলে অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা রয়েছে, যেগুলোর আবেদন চলমান, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।